So hello welcome back to another video. তো আজকে কথা বলবো দুটো লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোহম চক্রবর্তী এবং Idhika পাল অভিনীত ছবি বহুরূপ বলে আপকামিং যে সিনেমাটা আসতে চলেছে, এই সিনেমাটার মূলত গতকালকে একটা পোস্টার ড্রপ করা হয়েছে, যেখানে আমরা সোহমকে এবং ইধিকাকে দেখতে পাচ্ছি একদমই অন্য চরিত্র, মানে একদমই একটা অন্য লুকে, মোটামুটি ভিন্ন ভিন্ন চরিত্রে এই সিনেমাতে তাদেরকে দেখা যাবে। এবং সোহমের তো এর আগের যে প্রথম যে পোস্টারটা আসে, যেখানে একজন বয়স্ক রোল, মানে বয়স্ক একজন চরিত্র তাকে আমরা দেখতে পাচ্ছিলাম, এবং ইধিকাকেও আহ সেরকমই একটা আলাদা একটা টাইপের একটা চরিত্রে আমরা তার পোস্টারটা, প্রথম পোস্টারটা দেখেছিলাম। তো বোঝা যাচ্ছে না যে এই সিনেমাটা অ্যাকচুয়ালি কিসের ওপর ভিত্তি করে এই সিনেমাটা, রিইনকারনেশনের ওপর নাকি কিসের ওপর, সেটা এখন বোঝা যাচ্ছে না। তবে যেটা বোঝা যাচ্ছে যে সিনেমার প্রজেক্টটা হয়তো ভালো হতে চলেছে, কারণ সোহমকে অনেকদিন পর একটা ভালো রকম কামব্যাক করতে দেখতে পারবো। সোহম অ্যাজ এ অভিনেতা কখনোই খারাপ নয়, আমি এটা বলিনি। এবং Idhika পাল অভিনেত্রী হিসাবে তো খুবই লাকি একজন, মানে চার্ম বলতে পারো, যে আজ পর্যন্ত যে কটা প্রজেক্ট করেছে মোটামুটি বেশিরভাগ প্রজেক্টই হিট। দেবের সাথে খাদান করলো, সেটা হিট, এবং রঘু ডাকাত করছে বড় প্রজেক্ট, সেটাও সুপারহিট। শাকিব খানের সাথে দুটো সিনেমা করেছে, ইন্ডাস্ট্রির দুটো বড় হিট, মানে মেন যে ইন্ডাস্ট্রির দুটো বড় সিনেমা, প্রথম যেটা প্রিয়তমা ছিল, তারপরে যেটা বরবাদ, সেগুলো তো Idhika পাল ছিল। তো ইধিকার এখন একটা ক্রেজ আছে এবং দেখা যে সেটা সোহমের ক্ষেত্রে কতটা কি ওয়ার্ক হতে ওয়ার্ক করতে পারে, কারণ সোহম অবশ্যই তার একটা কামব্যাক দরকার বাংলা সিনেমার জগতে, এবং আশা করবো যে এই সিনেমাটা ভালো হতে পারে। এবং Idhika পালের চরিত্রটাও দেখে ভালো মনে হচ্ছে, দেখার যে সোহম ইধিকাকে কেমন লাগে একসাথে জুটি বাঁধতে। এবং এছাড়াও আর একটা যেটা আপডেট উঠে আসছে, তোমরা সকলেই জানো যে প্রজাপতি টু এই সিনেমার কিন্তু মানে এখন শুটিং চলছে লন্ডনে, এবং এই সিনেমাতে অভিনেত্রী হিসাবে কিন্তু জ্যোতির্ময়ী কুণ্ডু, মানে যিনি টিভি সিরিয়ালের একজন অভিনেত্রী, তার নাম কিন্তু বারংবার উঠে আসছে। তবে আরেকটা আপডেট কিন্তু উঠে আসতে আবার দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে Idhika পাল নাকি এই চরিত্রের চরিত্রটা এবার নাকি করতে চলেছে, মানে Dev এবং ইধিকার জুটিকে আমরা প্রজাপতি টুতেও দেখতে পাবো। এবার এটা কতটা সত্য কিনা সেটা এখনো আপডেট বা মেকারদের তরফ থেকে কিছু জানানো হয়নি পারফেক্টলি। তবে তোমাদেরকে বলে রাখি যে Dev Idhika এই দুটো জুটি মানে এবছরে অলরেডি একটা সিনেমায় আসছে, তো প্রজাপতি টুতে তাকে নিয়ে আসা হবে কিনা সেটা হচ্ছে ব্যাপার। কিন্তু তোমাদেরকে বলে রাখি যে প্রজাপতি টু এর যে চরিত্রটা, সেই চরিত্রটার জন্য কিন্তু প্রথম ইধিকাকেই কিন্তু তারা মানে অ্যাপ্রোচ করে, বাট Idhika পালের নাকি কোনো ক্ষেত্রে এটা পছন্দ হয় না, নাকি তার ডেটস ম্যাচ করে না, না হলে দেবের টিমের তরফ থেকে হয়তো মনে হয় যে Idhika হয়তো এই ক্যারেক্টারটার জন্য ফিট নয়। তো সেরকম কিছু একটা কনক্লুশন হবে, সেটা এখনো বোঝা যাচ্ছে না। বাট আবার কিন্তু আপডেট উঠে আসছে যে Idhika পাল এই ছবিতে থাকতেও পারে। দেখার যে Kishori জুটিকে আমরা আবার একসাথে দেখতে পাই কিনা। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও। Thank you all, bye.